পেটে সন্তান লইয়া মা যদি বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। মা পেটে সন্তান লইয়া যদি বেশি বেশি টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। মা সন্তান পেটে নিয়ে যদি বেশি বেশি করে গান শোনে, সন্তান বড় হওয়ার পরে গায়ক হয়। মা সন্তান পেটে নিয়ে যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, সন্তান বড় হইয়া কোরআনের হাফেজ হয়। মা যদি সন্তান পেটে নিয়ে পর্দা করে চলে রে যুবক, তাহলে এই সন্তান বড় হওয়ার পরে মেধাবী হয়। আর পেটে সন্তান নিয়ে যদি মা বেপরদায় চলে, তাহলে এই সন্তান বড় হওয়ার পরে বোকা হয়, প্রতিবন্ধী হয়। কোটি টাকা খরচ করতে পারো সন্তানের পিছনে, মেধা খুলবে না, মেধার বিকাশ ঘটবে না, কারণ মা পেটে নিয়ে বেপরদায় হাঁটতো। এ যুবক, একটু বলো, বলো না বলো। কয়েকদিন আগে ষোলোই ডিসেম্বর গেল, ঢাকা থেকে বের হব আমি, উত্তর যাব দক্ষিণবঙ্গে, খুলনার দিকে যাব। শহর থেকে বের হওয়ার সময় দেখি একটা এরকম ভাবে একটা কালভার্ট, বিশাল বড় একটা ব্রিজ, পোস্তগোলা ব্রিজ। ব্রিজের উপরে ষোলোই ডিসেম্বর নারী পুরুষের এত অবাধ আনাগোনা, আমার গাড়ি পাস হয় না।